নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারির একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপার প্রাইমারি contempt mamla, সেই মামলা থেকে আজ গুরুত্বপূর্ণ একটি অর্ডার এসেছে, যে অর্ডারের মাধ্যমে ওয়েটিংদের চাকরি, হ্যাঁ একেবারেই আনন্দের খবর, ওয়েটিংদের চাকরি একেবারে পাক্কা, যেটা পঁচিশে সেপ্টেম্বরের মধ্যেই নিয়োগ করার নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং পার্থসারথীর স্পেশাল ডিভিশন বেঞ্চ। তার সাথে সাথে ইন্টারভিউ থেকে যা বঞ্চিত তাদেরও রাস্তা একেবারে পাকা হয়ে গেছে। হ্যাঁ, এমনই কথা আমি আপনাদেরকে বলছি। আমি প্রথম থেকেই আপনাদেরকে বলেছিলাম যে কি বলুন তো, যে কমিশন কোনো দিন ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কথা ভাবেনি, ভাববে না, এবং নতুন করে আর কোনো জটিলতা সৃষ্টি হোক সেটাও কিন্তু ডিভিশন বেঞ্চ চায়নি। কিন্তু তার ফলে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের জন্য তিনি একটি কথাও বলেননি। তিনি কিন্তু প্রথম দিনে বলেছিলেন ফিউচার ভ্যাকেন্সি যদি হাত দিতে হয়, সিট আপডেট যদি করতে হয়, তাহলে কিন্তু সান্যালবাবু এবং জয়ন্ত মিত্রবাবুরা সওয়াল করেছিলেন, তাহলে তারা কি ভুল করেছিল, এ কথা কিন্তু তিনি বলেছিলেন। তারপর আজকের যে ঘটনা ঘটেছে এবং যে হলফনামা আজ জমা পড়েছে কমিশনের পক্ষ থেকে, সেটা খুবই ইন্টারেস্টিং হলফনামা। আমি এর আগে এর আগের যে ভিডিও আজকে আমি দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কে গিয়ে আপনারা দেখতে পাবেন যে আমি কি বললাম বা কি বলেছিলাম। শিক্ষা দপ্তর সূত্রে সূত্রে কমিশনকে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে, ফাইনাল ভ্যাকেন্সির পর সিট আপডেট এবং সিট কনভার্ট এই দুটোই বেআইনি এবং ডিভিশন বেঞ্চের যে অর্ডার সেটাকে ভায়োলেট করা হবে। তাই এটা তারা করতে পারবে না। যদি করতে হতো তাহলে ফাইনাল ভ্যাকেন্সির আগে করতে হতো। কমিশন কিন্তু শিক্ষা দপ্তরকে সেটা জানায়নি। তার জন্য এই ওয়েটিংদের চাকরির জন্য ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিদেরকে অনুরোধ করা উচিত, যে পদ্ধতি তারা বলবে সেই পদ্ধতি মতোই তারা এই ওয়েটিংদের জন্য চাকরির ব্যবস্থা করবে।
আজ মাননীয় বিচারপতিদ্বয়ের সামনে এই হলফনামা পেশ করতে কিছুটা রাগান্বিত হয় বটে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিচারপতিদ্বয় পরিষ্কার বলেন যে তারা সিট আপডেট করতেও বলছে না, সিট কনভার্ট করতেও বলছে না। তারা যেটা বলতে চাইছে যে যে ফিউচার ভ্যাকেন্সি পাঁচ হাজার একশো আটটা রয়েছে, সেই ফিউচার ভ্যাকেন্সি থেকে সিটটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে এবং ওয়েটিংদের চাকরি দিতে হবে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে। আমি আইনজীবীদেরকে ধরার চেষ্টা করেছিলাম যে এই সিট অ্যাডজাস্টমেন্টটা ব্যাপারটা কি, সিট কনভার্ট, সিট আপডেট, কিন্তু এই অ্যাডজাস্টমেন্ট কথাটা উঠে এসেছে। তো আইনজীবীরা কিন্তু এই অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা এখনও বুঝতে পারেননি। তারা কোর্টের অর্ডার কি আসে তার উপর নজর রাখছেন এবং কমিশন কোন পথে কিভাবে নিয়োগটা প্রদান করে সেটাও তারা নজর রাখছেন। কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখতে হবে, বিচারপতিদ্বয় পরিষ্কার বলেছেন যে contempt mamla বন্ধ হচ্ছে না, পেন্ডিং অবস্থায় থাকবে, অর্থাৎ contempt mamla চলতে থাকবে। কেন না পাঁচ হাজার চারশো সিট আছে নন জয়েনিং, সেটা এই হলফনামাতে লেখা রয়েছে। এই পাঁচ হাজার চারশো সিট যেমন আছে, এবং তার সাথে সাথে এই পাঁচ হাজার একশো আটটা সিটের মধ্যে প্রায় পঁয়ত্রিশশো, ছত্রিশশো বা সাঁইত্রিশশো যে সিটটা পড়ে থাকবে, এইটা নিয়ে প্রায় ন হাজার ভ্যাকেন্সি তৈরি হবে। এই ন হাজার ভ্যাকেন্সিটাকে কোর্ট নির্দেশ দেয়নি ঠিক কোথায়, কিন্তু কোর্ট মনিটরিং করবে, কোর্ট নজর রাখবে যে এই ভ্যাকেন্সিটা আদতে কমিশন কিভাবে ব্যবহার করছে। কারণ পনেরো বছর ধরে আপার প্রাইমারি পরীক্ষা হয়নি, নিয়োগ হয়নি। সেই ক্ষেত্রে এই ন হাজার যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটাকে সঠিকভাবে কাজে লাগানো কমিশনের উচিত। তো এখন কমিশন কোন রাস্তা দিকে হাঁটে সেটা কিন্তু দেখতে গেলে দেখতে হলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। মনে রাখবেন, কমিশন কোনো মতেই ইন্টারভিউ থেকে বঞ্চিতদের নতুন করে চাকরি দেওয়ার ক্ষেত্রে প্রস্তুত না এবং তারা দেবে না। কোর্ট যদি আজকে অর্ডার দিত তাহলে হয়তো দিতে বাধ্য হতো, কিন্তু যে কোর্ট বলেছে না, আমরা সিট আপডেট কোথাও বলছি না, সিট কনভার্ট করার কথাও বলছি না, সিট অ্যাডজাস্টমেন্ট। তো সিট অ্যাডজাস্টমেন্টের জন্য আমরা তো বলতে পারবো না সিট আপডেট করেছে, তাই সিট অ্যাডজাস্টমেন্টটা কি, এটার জন্য বড় আইনজীবীর পরামর্শ অত্যন্ত জরুরি। তো যাই হোক, এখন যেটা পরিষ্কার করে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের কাছে এমন একটা রাস্তা খোলা গেছে। ডিভিশন বেঞ্চের জাজমেন্ট সেখানে পরিষ্কার লেখা ছিল, কমিশন হলফনামা আকারে বারে বারে বলেছিল যে বাকি যে সিটগুলো পড়ে আছে সেটা ফিউচার বা ভবিষ্যতের জন্য সংরক্ষিত। আজকে বিচারপতিদ্বয় তারা নিজেরাই সেই ফিউচার ভ্যাকেন্সিতে হাত দিল এবং ফিউচার ভ্যাকেন্সি হাত দিয়ে কোনো রকমে এই ওয়েটিংদেরকে জবটা দেওয়ার একটা কি পরিবেশ পরিস্থিতি তৈরি করলো। কিন্তু যারা এইট থ্রি বি রুলসকে কেন্দ্র করে দীর্ঘদিন মূল যে মামলাকারী রাজীব বোম্বাই অ্যান্ড আদার্স ম্যাট ছশো আটত্রিশ এবং আদার্স ম্যাট এবং ক্যান, যারা অভিযোগ দীর্ঘদিন করেছিল, দুর্নীতির অভিযোগ করেছিল, সিট আপডেটের কথা বলেছিল, এই সিট আপডেটের মঞ্চ আজও হাইকোর্ট ধর্মতলা চত্বরে চলছে। কিন্তু তারপরেও বিচারপতিদ্বয় এই সিট আপডেটের আপডেট করে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের ওই ন হাজার ভ্যাকেন্সিতে নিয়োগ করতে হবে এই পর্যবেক্ষণ কিন্তু রাখেনি। এখনও অর্ডার কপিতে কি অর্ডার আসে সেটা দেখার বিষয় রয়েছে। কিন্তু আইনজীবী সূত্রে খবর, হাইকোর্ট সূত্রে খবর, একগুচ্ছ রিভিউ ফাইল হতে পারে ডিভিশন বেঞ্চে। কারণ ডিভিশন বেঞ্চে তৎকালীন সময়ে যারা মামলা করেছিল তারা জানতে চাইবে এই ন হাজার ভ্যাকেন্সিটা কাদের জন্য। কারণ আমরা তো সিট আপডেটের জন্যই কি মামলা করেছিলাম, তখন তো আপনি বলেছিলেন ভ্যাকেন্সিটা আপডেট করা যাবে না। আজকে যখন ভ্যাকেন্সিটা আপনি কি করলেন, ফিউচার ভ্যাকেন্সি হাত দিলেন, তাহলে ওই ফিউচার ভ্যাকেন্সিটাতে আমরা কেন জব পাবো না, এটা নিয়ে রিভিউ হতে পারে। আবার এই জাজমেন্ট যদি বদলায় ওয়েটিংদের চাকরির পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে নতুন দরজা খুলতে পারে এবং সিঙ্গেল বেঞ্চেও নতুন করে নতুন রাস্তা তৈরি হতে পারে। আর বাকি যে ওএমআর বা আরটিআই ইস্যু রয়েছে সেটা তো রয়েইছে। সেপ্টেম্বরের পনেরো পনেরো বা কুড়ি তারিখের মধ্যেই এই আপার প্রাইমারিকে কেন্দ্র করে এক গুচ্ছ মামলা ফাইল হতে পারে, এমনই কোর্ট সূত্রে এবং আইনজীবী সূত্রে খবর রয়েছে। কারণটা হলো এটাই যে কি সব কিছু হয়ে যাচ্ছে, কিন্তু কমিশন কোনো সমাধান সূত্রে পৌঁছতে পারছে না, কিন্তু দুর্নীতি তো হয়েছে। কারণ পরিষ্কারভাবে একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। ধরুন আপনি একটা অনুষ্ঠান বাড়ি করছেন, পাঁচশো জনের নিমন্ত্রণ ছিল, আপনি রাঁধুনি যারা বা যারা এটা কন্ট্যাক্ট নিয়েছেন তাদেরকে বলেছেন আমার নিমন্ত্রণ পাঁচশো জনের, তারা আপনার বাড়িতে প্রচুর আত্মীয় পরিজন এসেছে এবং লাস্টে দেখা যাচ্ছে যে আপনার দুশো জন আত্মীয় খেতে পায়নি। আপনার আপনি যাদেরকে কন্ট্যাক্ট দিয়েছিলেন সেই রাঁধুনি স্টাফ বলছে আমাদের পাঁচশো প্লেট ফুরিয়ে গেছে, দেখে নিন। তাহলে পাঁচশো প্লেট আমি আমরা কিন্তু খাবার দিয়ে দিয়েছি, আপনার আত্মীয়রা বলছে যে আমরা খেতে পাইনি দুশো জন, তাহলে বিনা নিমন্ত্রণে দুশো জন খেয়ে চলে গেছে, তার জন্যই এটা ঘটনা ঘটেছে। রান্না হয়েছিল পাঁচশো জনেরই, তাই খেতে দেওয়াও হয়েছে পাঁচশো জনকে, কিন্তু দুশো জন বিনা নিমন্ত্রণে খেয়েছে। তার জন্য ইনভেস্টিগেশন দরকার, তদন্তের দরকার। কারণ হচ্ছে না হলে আমি পাঁচশো জনে রান্না করলাম কিন্তু দুশো জন আত্মীয় কেন খেতে পেল না? এই আপার প্রাইমারির ক্ষেত্রেও চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটা ভ্যাকেন্সি ক্রিয়েট করার পরেও আজকে বারোশো থেকে চোদ্দোশো আশি জন কথা বলা হয়েছে হলফনামাতে, তাদের কেন চাকরিটা হলো না? ভ্যাকেন্সিগুলো গেল কোথায়? কে খেলো? কেন এরকমটা দেখা দিল? এইখানেই তো দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। আইনজীবী সূত্রে খবর, বিশেষজ্ঞ আইনজীবীদের মতে এটা পদ্ধতিগত ত্রুটি। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন, পদ্ধতিগত ত্রুটি। সঠিকভাবে সঠিক রাস্তা ইন্টারভিউ থেকে বঞ্চিতদের জন্য খোলা গেল।